প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম হাকালুকি হাওরের নতুন আরেকটি ভিডিও নিয়ে। এর মধ্যে কিন্তু আমরা দেখতেছি বিলের সিন্নি বাড়া হইতেছে আজকে নতুন করে। পূর্ব দিক দিয়ে একটা বিশাল বড় খেয়া দেওয়া হয়েছে, সেই খেয়ার সিন্নি। ও কি সিন্নি বাড়তাছেন?
কাল্লা 800 টাকার মাছ দিয়ে 1200 টাকার।
কি সিন্নিটা?
বিলের কুরমা। কুরমা
বিলের কুরমা। কুরমার কি?
মুখ দিলে মনে করে আপেলের লাইন মিশা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মুহূর্তে আমরা বিলের সিন্নি খেলাম এবং এর মধ্যে দেখতে পারতাছি বিশাল বড় যে জাল দিয়ে খেয়াও দেওয়া হয়েছিল সেই খেয়াটি কিন্তু অনেকখানি উঠে গেছে। আমরা একটু পরেই দেখতে পাবো আজকে কি জাতের মাছ আসে। আসলে বিলের এক এক সাইডে এক এক দিন খেয়াও দেয় এবং এক এক খেয়াও কিন্তু এক এক রকমের মাছ আমরা দেখতে পাই। কোনো কোনো খেয়ায় বেশি বেশি মাছ, কোনো কোনো খেয়ায় কম মাছ। আশা করা যায় আজকে পূর্ব সাইডের যে খেয়াটি দেওয়া হয়েছে সেই খেয়া ইনশাল্লাহ অনেক বড় বড় সাইজের আয়ের বোয়াল এবং আরও বিভিন্ন জাতের বড় বড় মাছ আমরা দেখতে পাবো। তো আমার সাথেই থাকবেন। আজকে 18ই নভেম্বর সোমবার 2024। আমরা দেখতে পারতেছি মাছের নৌকা উঠতেছে। আল্লাহর রহমতে অনেক মাছ হবে আজকে, মাছ হওয়ার বেশি মাছ হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পাবো। আমরা দেখতে পারতাছি অনেক মাছ হয়তো হবে আজকে, কারণ যেহেতু সিন্নি দিয়ে খেয়ে দেওয়া হয়েছে। দেখতে পারতাছেন মাছের সাইজগুলি, ওয়াও অনেক মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। অন্যান্য দিন থেকে কিন্তু আজকে আমরা আয়ের মাছ, শোল মাছ বেশি দেখতে পারতাছি। দর্শক, আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে পারবেন সবসময় হাকালুকি টিভি থেকে। তো আমরা মূলত দেখতে পারতাছি অনেক মাছ, মাশাল্লাহ, অনেক বড় বড় সাইজের আয়ের মাছ কিন্তু 2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি এরকম সাইজের বড় বড় আয়ের মাছ আমরা দেখতে পারতাছি আজকে। তো আজকে খুব জমজমাট নিলাম হবে ইনশাল্লাহ, কারণ 4-5 ডাক বড় মাছ তো দেখতে পারতাছি হবে। তো আমরা একটু পরে আমরা নিলাম দেখব, প্রথমে ছোটো মাছের নিলাম দেখব, তারপর
1000 টাকা,
1500,
আমরা বড় মাছের নিলাম দেখব।
1500 টাকা, 1600 টাকা, 2000 টাকা,
এই মুহূর্তে ছোটো মাছের নিলাম আমরা দেখতে পারতেছি, নিলামে কত টাকা
2100,
2100 টাকা, 2200 টাকা,
বিক্রয় হয়
2300,
2500 টাকা,
দেখতে পারতেছেন।
2600,
2600 টাকা, 2700 টাকা, 2900 টাকা, 3400 টাকা, 3400 টাকা, 3400
28।
এই মুহূর্তে দেখতে পেলাম 3400 টাকা বিক্রয় হলো এই মাছগুলি।
টাকা 3।
অসাধারণ মাছ আজকে আমরা দেখতে পারতেছি, বড় বড় আয়ের মাছ। বেশিরভাগ আজকে কিন্তু বড় বড় আয়ের বোয়াল অনেকটা কম, আয়ের মাছ এবং শোল মাছ অনেকটা বড় বড় দেখা যাইতেছে। তো একটু পরে আমরা বড় মাছের নিলাম দেখব। আমরা কিন্তু এর মধ্যে কিন্তু ছোট মাছের একটা নিলাম আমরা দেখেছি কত টাকা বিক্রয় হয়েছে। তো একে একে ছোট মাছ এবং বড় মাছ সব মাছই কিন্তু বিক্রি হবে এখানে। আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি নিলামে একে একে মাছ বিক্রয় হইতেছে। তো ছোট মাছ আমরা এক ডাকি এর মধ্যে দেখেছি। আমরা এখন আর একটা ছোট মাছ দেখব কত টাকা বিক্রয় হয়।
5000 টাকা, 2500 টাকা, 3000, 100, 3200, 3400, 3400 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা দুইজন,
3000 মারো, 3100, 3200, 3400, 3500।
3400, 3400 টাকা তিন দে।
না না, ও তার
আমরা দুই ডাক ছোট মাছ দেখতে পেলাম, এর মধ্যে নিলাম হয়েছে। এখন আমরা দেখতে পাবো এক ডাক বড় মাছ নিলাম হবে। ক্যারেটে মাছ তুলতেছে। আজকে খুবই শৃঙ্খলাভাবে কিন্তু মাছ নিলামে বিক্রয় হবে, আমরা দেখতে পাবো। আজকে অসাধারণ বড় মাছ আমরা দেখতেছি। অন্যান্য দিন থেকে কিন্তু আজকে মাছ অনেক বেশি, বড় মাছ অনেক বেশি।
খেয়াল আছে, খেয়াল আছে, মাছ দেখতো না। বড় মাছ না, বড় মাছ না, ওই ওগুলো।
এখন আমরা দেখতে পাবো বড় মাছ নিলামে যাবে। আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি বড় মাছ আসতেছে। তো এক ডাক বড় মাছ আমরা দেখতে পাবো আসলে কত টাকা বিক্রয় হয়। আজকে কিন্তু আমরা আইর মাছের সাইজ অনেক বড় বড় সাইজ দেখতে পারতাছি আইর মাছের। তো মূলত আজকে অনেক দামে বিক্রয় হতে পারে সম্ভাবনা রয়েছে। পুরো ভিডিওটি দেখে আপনাদের কাছে যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন আজকের মাছের নিলাম কতটা করে বিক্রয় হয়। তো এই মুহূর্তে কিন্তু নিলামে ডাক হইতেছে।
11,000, 12,000, 12,500, 600, 600, 800, 900, 900, 900, 900 টাকা তিন।
500, 600, 700, 700, 900,
13,000।
আমরা এই মুহূর্তে দেখতে পেলাম 13,900 টাকা বিক্রয় হলো। বাম্পার মাছ, অনেক ভালো ভালো মানের মাছ। আমরা এই মুহূর্তে কিন্তু এক ডাক বড় মাছ দেখতে পেলাম, কত টাকা বিক্রয় হলো এবং আরেকটি নিলাম ডাক উঠতেছে। তো এই নিলামটা কি আমরা দেখতে পাবো কত টাকা বিক্রয় হয় এবং কয়েক ডাক কিন্তু বড় মাছ নিলাম হবে। আমরা দেখতে পাচ্ছি আর অনেক মাছই কিন্তু রয়েছে। আরো 4 থেকে 5 ডাক বড় মাছ হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক মাছ দেখতে পাচ্ছি। সেলফাটের নিচেও কিন্তু বড় বড় আইর মাছ রয়েছে। তো এই মুহূর্তে আমরা ছোট মাছের আরেকটি নিলাম ডাক দেখব। এই নিলাম ডাকটি দেখি কত টাকা বিক্রয় হয়।
এখন 5,000 টাকা, 1,500 টাকা, 2,700 টাকা, 3,000 টাকা,
3200।
3100,
3,200 টাকা, 3,300 টাকা,
3500।
3,400 টাকা, 3,400 টাকা তিন।
এখন আমরা দেখতে পারতেছি আরেকটি বড় মাছের নিলাম আসতেছে। আমরা দেখব এই বড় মাছের নিলামটি কত করে বিক্রি হয়। এবং এই নিলামে কিন্তু অনেক বড় বড় সাইজের আয়ের মাছ দেখতেছি, শোল মাছ দেখতে পারতেছি। আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আমরা এই মুহূর্তে এই নিলামে দেখব এই নিলাম ডাকটি কত টাকা বিক্রয় হয়।
10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 500 টাকা, 600 টাকা, 700 টাকা, 11,000, 11,100, 200, 300, 300 টাকা, 400 টাকা, 500 টাকা, 600 টাকা, 12,000, 12,000 টাকা তিন দে।
12,000 টাকা বিক্রয় হলো এই নিলাম ডাকটি। 12,000 টাকা হলে দাম না সস্তা, কমেন্টে জানাতে পারেন কে কোথা থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। এর মধ্যে আমরা দেখতে পেলাম দুই ডাক বড় মাছ বিক্রয় হলো এবং আরেকটি বড় মাছের নিলাম ডাক যাবে। এই মুহূর্তে আবার এই নিলাম ডাকটি ডাক হবে, আমরা দেখতে পাবো। আর মাছ মূলত এই মাছগুলি রয়েছে, মাছ কমতেছে, এক এক ডাকে এক এক রকমের দামে কিন্তু বিক্রি হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি বড় মাছগুলি।
2,000 টাকা, 2200 টাকা, 25, 2800 টাকা, 2900 টাকা, 3000 টাকা, 3100 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা।
3000, 3000, মারি দাও, ও পড়ছে, ও পড়ছে।
এখন 10,000 টাকা, 5,000 টাকা, 11,000, 500 টাকা, 600 টাকা, 700 টাকা, 12,000, 12,100, 200 টাকা, 300 টাকা, 400 টাকা, 500 টাকা, 700 টাকা, 3 12,700 টাকা।
11,000,
সাঙ্গানো সাঙ্গানো সাঙ্গানো।
আমরা এর মধ্যে কিন্তু দেখতে পেলাম কয়েক ডাক মাছ আমরা দেখতে পেয়েছি, বড় মাছ। এটা হলো লাস্ট ডাক, আর লাস্ট ডাকে হয়তো মাছ অনেক বেশি হবে। আর লাস্ট ডাকটা কত টাকা বিক্রয় হয় আমরা দেখতে পাবো।
এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি বড় মাছের লাশ ডাক আসতেছে। তো আমরা লাশ ডাকে অনেক মাছ আমরা দেখতেছি, প্রায় 2 ক্যারেট মাছের মতো। মাশাআল্লাহ, অনেক বড় মাছ। তো এই মাছগুলি লাশ ডাকে আমরা দেখতে পাবো কত টাকা বিক্রয় হয়। এবং আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। তো আমরা লাস্ট ডাকটা দেখি কত টাকা বিক্রয় হয়।
কই শেষ হয় না। এ আইও আইও আইও।
এটা এনো দিকে অন্য খান হইলে
10,000 টাকা, 10,000 টাকা, 13,000, 13,500, 14,000,
14,000, 14,500,
15,000 টাকা, 500, 16,000, 500 টাকা, 700 টাকা, 800 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা।
500, 500, 700, 800,
লাস্টের নিলাম ডাকটি আমরা দেখতে পেলাম 16,900 টাকা বিক্রয় হলো এবং অনেকগুলি মাছ 16,000 টাকা বিক্রয় হলো। তো আমরা লাস্ট ডাকে বড় মাছ দেখতে পেলাম। তো আজকের হাকালুকি হাওরের মাছগুলি আসলে দাম না সস্তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবং যারা হাকালুকি হাওরের মাছ দেখতে পছন্দ করেন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। অনেক মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে। আমরা এই মুহূর্তে দেখতে পেলাম হাকালুকি হাওরের মালাম বিলের মাছগুলি। বর্তমানে আজকে কিন্তু প্রচুর মাছ ধরা হয়েছে এবং প্রচুর মাছের মধ্যে কিন্তু প্রায় 5 থেকে 6 ডাক মাছ আমরা দেখতে পেলাম, বড় মাছ বিক্রয়। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।